আজকে সকালে বক্তব্য দিয়েছে যে তিরিশটা রোজা রাখা লাগবে, কোরআনে কোনো জায়গায় নেই।
তিরিশ রোজা কোরআনের কোথাও নেই।
কোরআন এবং হাদিসের ব্যাখ্যা অনুযায়ী আপনি নিজে একজন মুসলিম না, আপনি তো একজন কাফের হয়ে গেছেন।
আগে রোজা কি বুঝতে হবে। এখন আপনার সিরকির মেয়েগুলা কত কষ্ট করতেছে আপনার ফ্যাটের ভিতরে না খাইয়া। আপনি কেয়ামতের মাঠে এই সিরকির মেয়েগুলা যদি দাঁড়ায় কয়, খোদা আমি হোসাইনের ফ্যাটে ছিলাম, কাকরাইলের মোড়ে কত সুন্দর সুন্দর খানা দেখছে, এ খায় নাই, আম করে কষ্ট দিছে, আপনি কেমনে জান্নাতে যাবেন বলেন তো সৃষ্টির কষ্ট দিয়া?
চট্টগ্রামের মাইজ ভান্ডারের একজন আছে, নইমুদ্দিন মাইজভান্ডারি, উনি যে সমস্ত কথাবার্তাগুলো মানুষকে বোঝায়, একটা ফরজ বিধান নিয়ে কি হাসি হাসি তামাশার জিনিস বলেন? এই লোকটাকে কেউ থামাচ্ছে না। এই মানুষগুলো দিন থেকে মানুষকে ফেরাতে চায়, আর ওর খপ্পরে পড়ে অনেকে আল্লাহর দিন থেকে ফিরে চলেও যাচ্ছে। ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবলিসুন। সূরা আরাফের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, নিশ্চয় যারা তাকওয়া অবলম্বন করবে রমজানের রোজা রাখার দ্বারা, ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান, শয়তান যদি তাদেরকে ওয়াসওয়াসা দেয়, তাদাক্কারু, তাকওয়া থাকার কারণে সঙ্গে সঙ্গে তারা আল্লাহর কথা স্মরণ করবে, আল্লাহর আযাবের কথা, আল্লাহর নিয়ামতের কথা, আল্লাহর পুরস্কারের কথা, জান্নাত জাহান্নামের কথা, এগুলো স্মরণ করার সঙ্গে সঙ্গে ওই মানুষগুলো ওই অবাধ্য কাজ থেকে তারা নিজেদেরকে বিরত রাখবে। ফাইযা হুম মুবলিসুন, তাদের এই অন্তর্দৃষ্টি খুলে যাবে। চোখ কিন্তু দুইটা, ভেতরে একটা কাজ করছে, অন্তরের চোখ আর একটা চর্ম চোখ। এই দুইটাই যখন তার সামনে ওপেন হয়ে যাবে, খুলে যাবে, এই মানুষগুলো তখন সঙ্গে সঙ্গে এই মেয়ে লোকের দিকে তাকানোকে গোনা মনে করে ফিরিয়ে নিয়ে আসবে চোখ। আরে ওষুধটা মাত্র চোদ্দ দিন থেকে এক মাস আপনি খেতে থাকেন, আমল করতে থাকেন, আল্লাহর কসম আপনাকে আল্লাহ ওলি বানিয়ে দেবে। দুই নাম্বারটা আর একটু কড়া, আল্লাহ বলেন তাদের লজ্জা স্থানের হেফাজত করা লাগবে। যদি এটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে এখনকার জামানায়, এই যে মোবাইল যাদের আছে, কম্পিউটার যাদের আছে, ল্যাপটপ যাদের আছে, টেলিভিশন বিশেষ করে যারা এন্টিনা দিয়ে চালান, ডিশ ওয়াইফাই দিয়ে যারা চালান, এই যে এই দৃশ্যগুলো, যন্ত্র ছোট কিন্তু এইগুলো জাহান্নামে যাওয়ার বড় কারণ। মানুষের লজ্জাস্থানকে, চরিত্রকে ধ্বংস করার জন্য এর চাইতে বড় মাধ্যম আর নেই। আর এগুলো ব্যবহার করে আপনি জান্নাতের দিকে এগিয়েও যেতে পারেন, আর এগুলোর অপব্যবহারের কারণে আপনি জাহান্নামও কিনে ফেলতে পারেন।
ভারতের ছত্রিশটা চ্যানেল আমাদের দেশে চলছে, কয়টা? ছত্রিশটা। অথচ এই দেশের একটা চ্যানেলও ভারতে পাইনি আমি। আমার তো এমন কোন রাজ্য বাকি নেই ভারতে যে আমি যাইনি, প্রায় জায়গায় আমার ঘোরা আছে। না, ওখানে শুধু এটিএন বাংলা পেয়েছিলাম, তাও আংশিক। অথচ ওদের ছত্রিশটা আমাদের দেশে চলছে। বলেন একটাও তো চরিত্র ভালো হওয়ার কোন চ্যানেল আছে? সব চরিত্র ধ্বংস করার। বলেন বলেন। রোজা রেখে আমি জানি অনেক নারী এবং পুরুষেরা, পুরুষেরটা আমি বাদ দিলাম, অনেক মেয়েরা ভারতের এই চ্যানেলগুলো ওরা অলরেডি বন্ধ করেছে যে রোজার মাসে দেখবো না। আপনি যখন সিদ্ধান্ত নিয়েছেন মুসলমানদের মেয়েদের জন্য, বউদের জন্য, মাদের জন্য ভারতের একটা চ্যানেলও দেখা যায় নাই। কারণ কি করে সংসার ভাঙা লাগে, স্বামীর মনে দুঃখ দেওয়া লাগে, বউ শাশুড়ির ভেতরে দ্বন্দ্ব, এইটা ছাড়া কিচ্ছু নেই। এক কথা বলেন এখানে। তাহলে এরকম কোন চকলখড়ি জিনিস মেয়েরা মুসলমানরা দেখতে পারে? আপনারা দেখেন, আপনারা দেখেন, আমি জানি, কারণ পুরুষ মানুষের সময় করে দেখে তো ওরা বসে বসে বারো তেরোটা সিরিয়াল দেখে বসে বসে, একটা যদি না দেখতে পারে পরের দিন কাঁচা তোলে, নামাজের কাঁচা নেই, সিরিয়ালের কাঁচা তোলে। মাসলা যেহেতু মনে এসেছে বলে ফেলি। মা বোনেরা যারা এসেছেন, বিভিন্ন জায়গায় বসে আছেন, রমজানের এই মাস যারা পেলেন, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, তোমাদের ভেতরে কেউ যদি রোজার মাস পায় সে যেন অবশ্যই রোজা রাখে। এ নির্দেশ কার? এখন মেয়েরা রোজা রাখতে চায় অনেকে, তার মা আর বাবা রাখতে দিতে চায় না, না আমার ছোট মানুষ জাদু, আমার বাবু। আরে ভাই, আপনার মেয়ের উপরে আল্লাহর চাইতে আপনার দরদ কি বেশি নাকি? সে বীর্য থেকে শুরু করে এ পর্যন্ত বানিয়ে দিল, আর আপনার দরদ আল্লাহর চাইতে বেশি হয়ে গেল। আমি ছোট বয়সে রাখতে বলছি না, যে সমস্ত মেয়েদের শরীর খারাপ হয়, এটা দশ বছরে হতে পারে, বারো বছরে হতে পারে, পনেরো বছরে হতে পারে, কথা বুঝতেছেন? আপনার না বুঝলেও অসুবিধা নেই, তারা বুঝলে হবে। সম্মানিত মা এবং বোনেরা, আপনাদের জন্য এক মিনিট বলছি। যাদের দশ বারো বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছরের শরীর খারাপ শুরু হয়, যখন শুরু হবে ওই ওই সময়ের পর থেকে আপনার রোজা ফরজ, কারণ আপনি বালিকা হয়ে গেছেন। পুরুষের যখন স্বপ্নদোষ শুরু হয়, দশ বছরে, বারো বছরে, পনেরো বছরে যাই হোক, ওই দিন থেকে তার উপরে রোজা নামাজ, বলেন বলেন। কিন্তু নামাজেরটা দেখেন, মেয়েদের শরীর খারাপ হলে নামাজ পড়া লাগে না, ওটা কাজাও করা লাগে না, মাপ। কিন্তু রমজানটা এরকম না। রোজা যদি কেউ তিনটা, পাঁচটা, সাতটা, দশটা রাখতে না পারেন, কাজা হয়ে যায়। এগারো মাস ধরে ওই সাতটা রোজা, দশটা রোজা আপনাকে করে দেওয়া লাগবে। তাহলে রোজা কত বড় গুরুত্বপূর্ণ বিধান। খেলায় খেলায় নিজেও রাখেন না, মেয়েকেও রাখতে দেন না, না এটা কাজ করবেন না, আপনি কিন্তু জবাব দিতে দিতে শেষ হয়ে যাবেন।
অনেক দামি জিনিস রমজান। এটার দ্বারা সাতাশটা শিক্ষা আল্লাহ আমাদেরকে দিতে চেয়েছিল। তার ভেতরে এক নম্বরে তাকওয়া। কি বললাম? যারা তাকওয়া অবলম্বন করবে প্রথম নম্বর পুরস্কার, শয়তান যদি ধোঁকা দেয়ও আল্লাহ বলেন তাদাক্কারু, আল্লাহর কথা তখন তাদের অন্তরে আমি স্মরণ করে দেই। হয় জান্নাতের কথা নয়, জাহান্নামের কথা নয়, আযাবের কথা নয়, নিয়ামতের কথা নয়, পুরস্কারের কথা। এগুলো স্মরণ করার মাধ্যমে ওই মানুষগুলো গোনার কাছ থেকে ফিরে রাখার চেষ্টা চালায়, আর আমি তখন সাহায্য করি। বলেন সুবহানাল্লাহ। আর রাজশাহীবাসী, সুতরাং এই যে চরিত্র সংশোধন করা, বিশেষ করে লজ্জাস্থানের হেফাজত করা, এই দুইটা কাজ যারা নিজেদেরকে জীবনে এক মাস মতো একবারে কন্টিনিউ করে ফেলতে পারবেন, রব্বুল আলামিন একটা অনির্বচন সুখ আমাদেরকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। স্ত্রীর কথা তুলেছিলাম, তার হাতের দিকে হাত বাড়িয়ে দিলেও সওয়াব হয়, কিন্তু নিজেরটা অন্যেরটা দিলে ঠিক ওই রকম কবিরা গুনাহ হবে। কথা বলেন না কেন? এই জন্য যারা অন্যের সাথে লাইন করে আছেন নিজের বউ বাদ দিয়ে, বিশেষ করে বিবাহিত মেয়েদের সাথে, ভাবি হোক, প্রতিবেশীর স্ত্রী হোক, বা পাশের বাড়ির মেয়ে লোক হোক, যাদের বিয়ে হয়ে গেছে এরকম মানুষের সাথে যাদের লাইন, এই মুহূর্তে মোবাইল নাম্বার থাকলে ডিলিট করে দিন, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও ডিলিট করে দিন। কারণ জীবনও সে তালাক না দিলে আপনি বিয়েও করতে পারবেন না, সারা জীবন কষ্ট পেয়ে মেয়ে মরবেন। এরকম কষ্ট পাচ্ছেন কারা? এলাকায় নেই। এরকম কষ্টে থাকবেন আপনি একদম মরণ পর্যন্ত। মরণ পর্যন্ত আমাদের এবাদত করার দায়িত্ব, আর আমরা মরণ পর্যন্ত কষ্ট পেয়ে যাচ্ছি। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলেন আমিন। আমার এবাদত হবে কি দুই বছর, পাঁচ বছর, না মরণ পর্যন্ত? বলেন বলেন। হ্যাঁ, আমি মরে গেলে আমার আর এবাদত নেই, মরে গেলে আমার দায়িত্ব তখন জীবিত মানুষদের।